আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, যে যেখানে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি পপি চলে আসলাম আবার আরেকটা ব্লগ নিয়ে আজকে। তো আজকে হয়েছে গিয়া এখন আমরা বিকেলবেলা বসে রয়েছি, বসে বসে কি করবো, বাইরে হালকা হালকা বৃষ্টি হইতেছে। তো এখন কিছু কেলে নিয়ে বসছি আমার বইন আর আমি। এখন ওই কেলেগুলা দিয়া কিছু ফুল বানায়া দেখাইমু। আর হয়েছে গিয়া এখানে আছে, এটা হলো গিয়া স্যালাইনের পাইপ। এই পাইপ দিয়েও কিন্তু অনেক সুন্দর ফুল বানানো যায়, চাবির ছড়া বানানো যায়, ঠিক আছে? তো আমি এটা বানানোর জন্য প্রস্তুতি নিয়েছি। দেখেন, এটা কিন্তু অলরেডি একবার বানাইছি, তো এটা দিয়ে আবার আরেকটা বানাবো। এটা কিন্তু বানানো হয়ে গেছে। তো এটা কেমন লাগে কমেন্টে জানাবেন। দেখেন, হাতের কিছু খুঁটিনাটি কাজ কিন্তু ঘরে বসে করা যায়, ঠিক আছে? এগুলো কিন্তু সবই মানে স্যালাইনের পাইপ দিয়ে বানানো। কত সুন্দর লাগে।
সাদা ছিল, হলুদ দিয়ে মাইসে ভাত তরকারি রান্দা খায়, সেই হলুদ দিয়ে কালার বানাইছি।
আবার হলুদ দিয়ে জাল দেই নেই কিন্তু।
গরম পানির ভিতরে একটু হলুদ দিলে আর এই স্যালাইনের পাইপ দিলে এই কালার হয়ে যায়। আবার গরু ইয়া এই যে যেমন লাল লাল কালার মরিচ দিলে লাল কালার হয়, হলুদ দিলে হলুদ কালার হয়, যে কালার দিবেন সেই কালারই হয় গরম পানির ভিতরে ফোটে।
হলুদ মরিচ যা দেন দিয়ে এটা সিদ্ধ করবেন, তাইলে কালার হয়ে যাবে, এক এক ধরনের কালার হবে, ঠিক আছে? আর এটা দিয়ে বানাইমু, এটা আবার একটা কালার করে আপনাদের সাথে শেয়ার করবো পরবর্তীতে, ঠিক আছে?
এটা আবার লাল মরিচ দিয়ে লাল বানাবো।
হ্যাঁ, গুঁড়া মরিচ দিয়ে আর কি, বুঝছেন? আর আমি যে যে ফুলগুলা বানাইতেছি, আমার বোন আর আমি বসে বসে ফুল বানাইতেছি কেলে দিয়ে, ওগুলো সব শেয়ার করবো আপনাদের সাথে। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো ভালো থাকবেন। বাইরে অনেক মেঘ করছে প্রচুর পরিমাণ, মনে হয় বৃষ্টি হবে। তো আমরা এখন এগুলা নিয়ে বসে রয়েছি। এগুলা কি বলেন তো? এগুলা কিন্তু কেলে, ঠিক আছে? কেলে দেওয়া অনেক ডিজাইনের ডিজাইনের ফুল বানানো যায়, অনেক কিছু বানানো যায়।
এই যে দেখেন দুইটা চামচ নিচ্ছে এই জায়গায়।
তো আমরা এখন এগুলা দেওয়া মানে ফুল বানানোর জন্য বসে পড়ছি। তো কি কি ডিজাইনের ফুল বানাই আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে বিকেলে কেলে দেওয়া কত ধরনের জিনিস যে বানানো যায়, আমি একটা গোলাপ ফুল বানায় দেখাইব এখন, আরো আরো অনেক কিছু বানায় দেখাইবো, আপনাদের সাথে শেয়ার করব।
আর কিছু বানিয়ে দেখবো।
হ্যাঁ, অমরও কিছু বানায় দেখাইবো কিন্তু। নরম ডলতে ডলতে ই হইব না আস্তে আস্তে। তো গাইজ দেখেন, এটা বানাইছি, কত সুন্দর হয়েছে না? দেখেন, এটা বানাইছি বসে বসে, কেমন লাগতেছে বললেন। আরো কত কিছু বানান যায়। এই পাইপটা দিয়ে একটা ফুল বানায় দেখাই আপনাদেরকে, পাইপ দিয়েও কিন্তু ফুল বানান যায়।
একটা বানাইছি দেখাও।
হ্যাঁ, এটা দেখেন পাইপ দিয়ে কিভাবে ফুল বানানো হয়েছে।
এটা চাবির ছড়া,
এটা একটা চাবি সরা সিস্টেম করে বানানো হয়েছে।
একটা পাশে সবই সবাই
কোনটা চাবি ছড়া?
এইটা
অমর, তোমার হাতে কি?
তো হাতে দেখো।
এটা কি? আচ্ছা দেখাইতেছি।
তোমার দেখো।
এটা কি?
তোমার দেয় আমি শুয়ে দেয়।
তুমি কি বানাইতেছ?
শুইব।
কোনটা দিয়ে সুই দিব? কি দিয়ে সুই দিব বাবা? তোমার হাতে কি?
তোমার এই তোমার দিয়ে শুয়ে দাও।
সুই দিবা?
তোমার দিয়ে শুয়ে দাও।
তোমার হাতে কি এটা? এটা দিয়ে সুই দেয়?
তোমার দিয়ে শুয়ে দাও।
আল্লাহ, তোমার আমি সুই দিব। তোমার সুই দেই?
তোমার দিয়ে শুয়ে দাও।
তোমার না, তোমার সুই দেই?
না।
একটু দেই বাবা।
হ্যাঁ।
কেন ভয় পাও? কেন ভয় পাও?
আমি পলাই।
কই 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 ফলাও?
এতে
ওটার নিচে ব্যথা পেবা তুমি, ব্যথা পেবা কিন্তু।
কিন্তু বলতে পারবো না।
কিন্তু ব্যথা পেবো না।
আমি হাম্বা।
হ্যাঁ,
আমি বলেছি হাম্বা।
তুমি বড় হাম্বা, তুমি দি মানুষ
না, আমি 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 বড় হাম্বা।
সারাদিন মোবাইলে গরু দেখতে দেখতে এখন গরু হয়ে গেছে। বড় একটা হাম্বা, ওইটার ভিতরে ঢুকে এখন কইতাছে। অমর, হ্যাঁ অমর, ব্যথা পেবা।
আমি বড় হাম্বা।
তুমি বলো একটা হাম্বা।
হ্যাঁ।
আর কি?
এই জায়গায় আমি এগুলা গোল গোল করে নিছি, তো এগুলা দিয়ে আমি সুন্দর একটা ফুল বানাবো, তো আপনারা দেখেন।
চারটে না।
হ্যাঁ
আপু তুমি ধরো না।
আমার
কি
এই ফুলটা এমন এই দিকে বসাবো। তো দেখেন এটা উঠায় লাইছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া। ও মা, তোমার হাত ছাড়ো।
আমি তো বলেছি।
তো দেখেন ফুলটা উঠায় লাইছি।
আমি বানাই।
ফুলটা এখন আমি লাগাবো অনেক সুন্দর করে, দেখেন।
আচ্ছা তুমি কি কর,
এই যে একটা খোল, এই খোলের এই সাইডটা আমি এটা লাগাবো সুন্দর করে, আর অনেকগুলো বানাবো। দেখেন
সেম এরকম হইব।
আমি একটা গোলাপ বানিয়ে নিই। ওই যে গোলাপ বানানো হয়ে গেছে, কেমন লাগতেছে দেখেন।
এটা হলো কালা, আপনাদের কেমনে লাগবো ভালা? যদি হয়তো লাল হইতেন আপনারা প্রেমে পড়ে যাইতেন এই লাল ফুলে। আর এই ফুলটা হলো কালা, আপনাদের তো লাগবো না কোনোদিনও ভালা। তবে এই ফুলটা হলো কালা কালার, বুঝছেন? কেলে যেই কেলেটা নিছে এই কেলেটা অনেক কালো কালার, এর জন্য এমন হয়েছে।
এটা তো মানে সুন্দর তো না?
আর দেখেন ফুলটা কেমন, জীবনে তো পছন্দ হইব না মনে হয়।
এটা হলো ওরি ওরি নাইস, ভেরি ভেরি না, ভেরি ভেরি নাইস।
দেখছেন কত সুন্দর, কার কার লাগবো? আমি আর অনেক ফুল বানাইছি।
দেখেন কত সুন্দর করে কেলে দিয়ে বানাইছি, কেমন লাগছে বলবেন, কমেন্ট করে জানাবেন। কেলে দিয়ে এগুলা সব বানাইছি। দেখেন কেলে দিয়ে কত সুন্দর সুন্দর জিনিস বানানো যায়। এটাও বানাইছিলাম, এটাও বানায় রাখছি। কেমন হয়েছে আমার ফুলগুলো সবাই কমেন্ট করে জানাবেন। এখানে আছে এটা কেমন হয়েছে একটু কমেন্টে জানিয়ে দিবেন। আজকে অনেকক্ষণ সময় নিয়ে ক্লে দিয়ে আল্লাহ এটা বানাইছি, এটা কেমন হয়েছে আমার হাতের ডিজাইন আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আজকে এগুলা বানাইতেছি, এখন বাইরে অনেক মেঘ করছে, বৃষ্টি বৃষ্টি ভাব, তো এই কারণে বানাইতেছি, আরও বানাইতেছি। এগুলা বানাই আমি এখন সেট করে নিছি, আরও বানাইতেছি। তো কেমন লাগছে আমার জিনিসটা একটু কমেন্টে জানাবেন। এগুলো সব কেলে দিয়ে বানানো, ঠিক আছে? কার কাছে কেমন লাগছে একটু কমেন্টে জানায়েন। তো গাইস আজকে আবার চলে আসলাম একটা ড্রাগন ফল নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। কালকে যে সময় হাসপাতালে গেছিলাম তখন আসার টাইমে একটা রাস্তা থেকে এই ফলটা নিয়েছিলাম। আমি একটাই আনছি বাচ্চার জন্য। তো ভাবলাম একটা ফলে অনেক বড়, তো বাচ্চাও খেতে পারবে, আমিও একটু খেতে পারবো, তো এই কারণে নিয়ে আসলাম। তো ফলটা এখন কাটবো, দেখছি এটা কেমন দেখা যায়। মাশাআল্লাহ অনেকটাই সুন্দর, ভিতরে অনেক লাল, কিন্তু এটা কি রং মিশানো না কি নিজেও বলতে পারতেছি না। কিনা জিনিস তো অতটা বিশ্বাসী না, অনেক সময় এগুলোর ভিতরে ভেজাল থাকে। কিন্তু গাইস অনেকটাই লাল দেখাচ্ছে, দেখেন আপনাদেরকে দেখাই। জানেন যখন আমি ফলটার কথা দোকানদারকে জিজ্ঞেস করেছিলাম যে এই ফলটা কি ভিতরে ভালো হবে, খেতে মিষ্টি হবে, সে তো গ্যারান্টি দিয়ে বলেছে যে অনেক ভালো হবে। তো তার গ্যারান্টি শুনে আমি ভাবছি সে মুরব্বী মানুষ বলেছে, তো তার কথা কি আর মিথ্যে হবে, তো নিয়েই যে একটা ফল, তো এই কারণে নিয়ে আসছি ফলটা। তো দেখেন কত সুন্দর লাল হয়েছে, কত সুন্দর দেখতে। কিন্তু এটা কি রং মেশানো নাকি আমি সঠিক জানি না, আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে ড্রাগন ফলের ভিতরে কি কি কোনোভাবে রং মেশানো যায় নাকি, আমার জানা নাই, ঠিক আছে। আমার ভাইয়ের বউ দেখা তো ও বলতেছে রং মিশাইছে, কিন্তু <laughs> কালারটা অস্থির একটা কালার। তো আমি সবগুলো কাইটা নিতেছি, দেখেন একটার অর্ধেক কাটছি তাতেই অনেকগুলো হয়েছে, আর আরেকটা পুরোটা কাটলে তো কতগুলা। তো অনেক বড় একটা ফল নিয়ে নিয়েছি আজকে। ড্রাগন ফলটা এখন আমরা সবাই মিলে খাচ্ছি। তো কেমন হয়েছে আমাদের ফলটা দেখতে কমেন্ট করে জানাবেন। আর আমি তো ভয় পেয়েছিলাম ভালো হয় না খারাপ হয়, তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে। আর ওফ, খেতেও অনেক মজা কিন্তু। আর আমার ছেলে তো দেখেন কি অবস্থা করছে, খাইয়া মুখের একবারে শেষ, ওর দিকে তাকাইলেও মনে করেন কি বলবো, আবার আপনাদেরকে দেখাচ্ছি। তো ভালোই লাগলো ফলটা খেতে, খুব সুস্বাদু, আমার কাছে খুব ভালো লেগেছে, মিষ্টি লেগেছে। লোকটা যেভাবে বলছে লোকটার কথা কিন্তু সঠিক আছে, কিন্তু জানি না এগুলোর ভিতরে কি অন্যভাবে কোনো কিছু মিশানো যায় নাকি, কেন এত মিষ্টি আর কেন এত লাল দেখতে, মানে কালারটা অনেক সুন্দর। <laughs> তো যাই হোক, আজকে আমার এই ফলটা মানে খুবই ভালো লাগছে আর খেতেও খুব ভালো লাগলো।